চলতি মৌসুমে লা লিগায় রিয়াল মাদ্রিদ রেফারির বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছিল। ইভেন কোপা দেল রে ফাইনালের আগে তো একরকম নাটকই হয়ে গেল যে এই রেফারি থাকলে রিয়াল মাদ্রিদ খেলবেন, এরকম গুঞ্জনও কিন্তু ছড়িয়েছে। আর ছড়ানোর কিন্তু কারণও রয়েছে। এই মৌসুমের ম্যাক্সিমাম ম্যাচে এরকম দেখা গেছে যে রিয়াল মাদ্রিদের বিপক্ষে সিদ্ধান্তগুলো যাচ্ছে, 50-50 সিদ্ধান্ত রিয়াল মাদ্রিদের বিপক্ষে যাচ্ছে, বা রিয়াল মাদ্রিদের পক্ষে যে সিদ্ধান্তটা আসার কথা বা যৌক্তিক সেই সিদ্ধান্ত রিয়াল মাদ্রিদের পক্ষে আসতেছে না। এরকম অহরহ ঘটনা এবার ঘটছে এবং সেটাও কিন্তু রিয়াল মাদ্রিদের এবার লা লিগাতে পিছিয়ে থাকার জন্য একটা কারণ আপনি বলতে পারেন। আর এই পুরো সময়টাতে রিয়াল মাদ্রিদ যখন রেফারি নিয়ে অভিযোগ করছিল তখন বার্সেলোনা কোচ বলেন, খেলোয়াড় বলেন কিংবা বার্সেলোনা ভক্তরা, পুরো সময়টাতে কিন্তু আসলে রিয়াল মাদ্রিদকে ট্রলের উপর রাখছে। বার্সেলোনা ফুটবলার কোচ যারা রয়েছে তারা বিভিন্ন সময় বিভিন্ন পোস্টের মাধ্যমে খোঁচা মারছে, আকারে ইঙ্গিতে, সরাসরি না হয় ইনডাইরেক্টলি তারা খোঁচা মারছে। আর বার্সেলোনা ভক্তরা তো ট্রলের উপরে রাখছে রিয়াল মাদ্রিদকে, সেটা সরাসরি হোক কিংবা ঘুরিয়ে পেঁচিয়ে হোক। তবে এই রেফারির সিদ্ধান্তগুলো যখন আসলে টানা যখন বিপক্ষে যেতেই থাকে যেতেই থাকে যেতেই থাকে, তখন যে কি অবস্থা হয় সেটা এবার হারে হারে টের পাচ্ছে বার্সেলোনা এবং তার সমর্থকরা। ইন্টার মিলানের বিপক্ষে মৌসুমের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে তারা 4-3 গোলে পরাজিত হয়েছে। আর এই ম্যাচে রেফারির উপর ক্ষোভ বার্সেলোনা সমর্থক, বার্সেলোনা খেলোয়াড়, বার্সেলোনা কোচের। সমর্থকদের কথা যদি বাদ দেই, খেলোয়াড় এবং কোচ তারা কিন্তু ম্যাচের পর সংবাদ সম্মেলনে সরাসরি এটা বলেছে। ইভেন বার্সেলোনা ফুটবলার পেদ্রি সে বলেছে উয়েফার উচিত এই ম্যাচটা নিয়ে ইনভেস্টিগেশন করা। আপনি চিন্তা করতে পারেন কত বড় একটা অভিযোগ তুলছে সে, এই ম্যাচ নিয়ে ইনভেস্টিগেশনের দাবি তুলেছে। হানসি ফ্লিক বলেছে 50-50 সিদ্ধান্তগুলো তাদের বিপক্ষে গেছে, রেফারির সিদ্ধান্তগুলো ইন্টার মিলানকে সহায়তা করেছে, এরকম বলেছে হানসি ফ্লিক। অথচ পুরো মৌসুমে যখন রিয়াল মাদ্রিদের বিপক্ষে আসলেই 50-50ও না, যেখানে আসলে রিয়াল মাদ্রিদের পক্ষেই আসার কথা, সেই সিদ্ধান্তগুলো রিয়াল মাদ্রিদের পক্ষে আসে নাই। তারা যৌক্তিক পেনাল্টি তাদেরকে দেওয়া হয় নাই, অযৌক্তিক পেনাল্টি তারা হজম করেছে, অযৌক্তিক হলুদ কার্ড লাল কার্ড তারা হজম করেছে। এই সিদ্ধান্তগুলো যখন কন্টিনিউ রিয়াল মাদ্রিদের বিপক্ষে হয়ে আসছিল তখন বার্সেলোনা ভক্তরা খুশি ছিল, প্লেয়াররা খুশি ছিল, কোচ খুশি ছিল, সবাই খুশি ছিল, কারণ সেটা তাদের ফেভারে ছিল। আর রিয়াল মাদ্রিদের এই দুঃসময়টা তাদের জন্য তাদের সুসময়টাকে আসলে আরো ত্বরান্বিত করেছিল, সেজন্য তারা খুশি ছিল। কিন্তু যখনই তাদের বিপক্ষে গেল, এখন তারা ম্যাচে ইনভেস্টিগেশনের দাবি তুলেছে।